আসসালামু আলাইকুম অল the pretty people, সবাই কেমন আছেন? আমরা গিয়েছিলাম ভূতের বাড়ি। এটা হচ্ছে Narayanganj chasara balur math ইসলাম হার্ট সেন্টার এর পাশে অবস্থিত। এটা আপনি লিফটের চারিয়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাইরের দিকটা, বাইরের দিকটাও বেশ সুন্দর। ভূতের বাড়ির প্রত্যেকটা কর্নারে হচ্ছে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো। বামে হচ্ছে তাদের কিচেন। তারপর আমরা ঢুকে পড়লাম। ঢোকার সাথে সাথে আমাদের welcome করলো কোল্ড ড্রিঙ্কস দিয়ে। ঢোকার সাথে সাথে আমি একটু ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে তারপর তারা হচ্ছে মেনু নিয়ে আসলো। আপনাদের সুবিধার্থে আমি এটাকে ভিডিও করে দিচ্ছি। আর আমরা অর্ডার করেছিলাম আইসক্রিম আর হচ্ছে চিকেন ফ্রাই। তো আমরা যখন গিয়েছিলাম তখন ছিল একটু সন্ধ্যার আগে। তো আমরা মূলত গিয়েছিলাম ভূত দেখার জন্য, যেহেতু বাস্তবে ভূতের দেখা পাইনি সেজন্য আর কি মূলত যাওয়া। আর আমাদের সাথে ছিল ছোট পোলাপান, ওরাও হচ্ছে আর কি ভূত দেখার ইচ্ছে জাগছিল, সেজন্য আর কি যাওয়া। তারপর আমাদের অর্ডার দেওয়া শেষ হয়ে গেল। তারপর আমরা বারবার জিজ্ঞেস করছিলাম কখন ভূত আসবে, কখন ভূত আসবে। তো তারা বলছিল যে যতক্ষণ পর্যন্ত লোক না বেশি হবে ততক্ষণ পর্যন্ত শো শুরু হবে না। আর আমরা যখন গিয়েছিলাম মূলত তখন আমরা দুই তিনটা ফ্যামিলি ছিলাম। আর দুই তিনটা ফ্যামিলি যেহেতু ছিলাম সেজন্য তারা শুরু করেনি। আর তারা মূলত সন্ধ্যার পরেই শুরু করে। আর এখানে যদি আপনার বাচ্চা নিয়ে আসেন তাহলে এখানে কিডস জোন পেয়ে যাবেন, পাশেই সুন্দর একটা মিরর পেয়ে যাবেন ছবি তোলার জন্য। আর তাদের এরিয়াটা বেশ ভালোই, আমার ভালো লেগেছে। আপনার বাচ্চাকে নিয়ে অনায়াসে এখানে আসতে পারেন। আপনার বাচ্চাকে এন্টারটেনমেন্ট যদি দিতে চান তাহলে এখানে আসতে পারেন। এ হচ্ছে সুন্দর মিরর। আর তাদের প্রত্যেকটা কর্নার খুব ক্লিন, আর হচ্ছে প্রত্যেকটা টেবিল খুব সুন্দরভাবে সাজানো। কোল্ড ড্রিঙ্কস, ও এখন হচ্ছে এটা নিয়ে আর কি একটু ভিডিও করবে। ও ভাবছিল আর কি আমি ছবি তুলতেছি সেজন্য এরকম মুখে দিয়ে আছে, তো দিয়ে আছে। হচ্ছে সুন্দর একটা আইসক্রিম।
আমি।
ও হচ্ছে আইসক্রিম নিয়ে একটু মজা করছিল। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ। তারপর আমরা ওয়েট করছিলাম, সন্ধ্যার হয় না, সন্ধ্যার পরও আর হয় না। তারপর হতে হতে তারপরে যে ভূত চলে আসলো। সবাই পুরো ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর। আর আমি যে আসল যে মিউজিকটা সেই মিউজিকটা দিই নাই, because এটা হচ্ছে আমার কপিরাইট হতে পারে, সেজন্য আমি আর কি দিইনি।